হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তো আজকে আমরা খাবো আম মাখা। তো আমরা যেহেতু এখন পাকা আমের সিজন, তো পাকা আম দিয়ে দুধ দিয়ে মুড়ি খেতে আমার অনেক ভালো লাগে। আমার অতি পছন্দের একটি খাবার এটি। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমরা প্রথমেই পাকা আমটার খোসা ফেলে দিয়ে আমগুলো কচলিয়ে নিলাম। তো এখন আমরা দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার পর আমরা এখানে সব কিছু একসাথে নিয়ে নিলাম। তো আমরা বাটিতে প্রথমেই দুধ দিয়ে দিলাম, তারপর আমরা মুড়ি দিয়ে দেব। সাথে সাথে চাইলে আপনারা চিরাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মুড়ি দিয়ে খেতেই এটা অনেক বেশি সুস্বাদু আর মজার মনে হয়। তো এখন আমরা মুড়ি দিয়ে দিব। আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী বা আপনারা যতটুকু খেতে পারেন ততটুকুই দিয়ে দিবেন। তো আমরা দুধের মধ্যে প্রথমে মুড়ি দিয়ে দিলাম। আর এখন যে আমটা আমরা আগেই নিয়ে নিয়েছি, তো এখন আমরা আমটা দিয়ে দিব। পরিমাণ মতো আম দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো কম বেশ করে দিতে পারেন। তো আমাদের আম দেওয়া প্রায় শেষ। তো এখন একটু চিনি দিয়ে দিব। তো আম তো মিষ্টি আম, এগুলো পাকা আম তো এমনিতেই মিষ্টি, তারপরও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চাইলে সাথে চিনিও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো আমি যেহেতু চিনিটা একটু মানে মিষ্টি বেশি পছন্দ করি, তো আমি সামান্য একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সাথে চিনি আর একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। তো এটাই ছিল আজকে পাকা আমের সাথে মুড়ি মাখা, সাথে দুধ। এটা আমার অনেক বেশি পছন্দের। হয়তো আপনারাও বাসায় এভাবে খেয়ে থাকেন, কারণ আপনাদেরও হয়তো এটা ভালো লাগতে পারে। তো আমার খুব বেশি পছন্দের খাবারের মধ্যে এটা একটা খাবার। তো এটা অনেক লোভনীয় এবং অনেক সুস্বাদু। বাচ্চারাও এটা খেতে অনেক পছন্দ করে। তো এখন দেখতেই পাচ্ছেন মুড়িটা মাখিয়ে নেবার পর কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। তো এইভাবেই আজকে আমরা সকালে একটা হালকা খাবার খেয়ে নিলাম, দুধ, আম, মুড়ি মাখা একসাথে। তো এখন দুপুরে খাবারের জন্য আজকে কি রান্না করা যায়, তো আমরা এখানে পটল কেটে নিলাম, সাথে আলু, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে নিলাম। তো আসেন এটা দিয়ে কি করে দেখা যাক। তো এখানে আমরা পুঁটি মাছ নিয়ে নিলাম, মিডিয়াম সাইজের পুঁটি মাছ।
পুঁটি মাছ আমার পছন্দের তালিকার মধ্যে একটি মাছ। তো আমরা মশলা দিয়ে মাখিয়ে আমরা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। তো এখানে একটা ভুল হয়ে গেছে, আমি কড়াইয়ে গরম হবার আগেই মাছ দিয়ে দিয়েছি, যার জন্য মাছটা লেগে গেছে। তো আপনারা কড়াইয়ের মধ্যে তেলটা অনেক ভালোভাবে গরম করে তারপরে মাছ দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা মাছটা এক পাশে হয়ে গেছে ভাজা, তো আমরা অন্য পাশে উল্টিয়ে নিলাম। তো আমরা মাছ এখন উল্টিয়ে নিলাম। এভাবে আর 5 মিনিট ভাজার পরে আমরা এখন মাছগুলো হয়ে গেছে, এখন আমরা মাছগুলো নামিয়ে নিব। তো একটু আগে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি পটল আলু এগুলো কুচি করে রেখেছিলাম, কেটে রেখেছিলাম। তো ওইগুলো ভাজার জন্য এখন আমরা বড় একটা কড়াই নিয়ে নিলাম, এখানে তেল দিয়ে দিলাম। তেলটা সারাটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেব। তো এখন দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমরা মশলা দিয়ে মেখে নিলাম পটল। তো এটা একে একে দিয়ে দিচ্ছি, একে একে সবগুলো একসাথে আমরা দিয়ে দিলাম। আমরা এইভাবে পটলগুলো ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন পটলগুলো কালার কত সুন্দর। এখন একরকম আছে, যখন এটা ভাজা হয়ে যাবে তখন কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। তো আমরা পটলগুলো এইভাবে 5 মিনিট রেখে দেব, যেন খুব ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ আর ভাজা হয়ে যায়। তো এখন দেখতেই পাচ্ছেন পটলগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু পর পর এটা নাড়া দিতে হবে, তা না হলে নিচ দিয়ে পড়ে যেতে পারে। তো আমরা এইভাবেই পটলগুলো ভেজে দিব। তো আমাদের পটলগুলো ভাজা প্রায় হয়ে আসতেছে। তো এর পাশাপাশি আমি মাছগুলো সরিয়ে নিলাম। তো এখন আমরা পটলগুলো নাড়া দিয়ে দিব। হ্যাঁ, খুব ভালোভাবে উল্টিয়ে দিলাম। তো এই দিক দিয়েও প্রায় হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন পটলগুলোর কালার অন্যরকম হয়ে যাচ্ছে। আমরা এইভাবে আবার 5 থেকে 6 মিনিটের মতো রেখে দেব। তো এইভাবে আমরা পটলগুলো খুব সুন্দর করে ভালো করে ভেজে নেব, সাথে আলুগুলো। তো এর মাঝখানে আমরা যে পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম, তো এখন আমরা পেঁয়াজ কুচিগুলো সাথে দিয়ে দিব। তো এখন আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন এগুলা আমরা খুব ভালোভাবে ভেজে নেব, সাথে কাঁচামরিচও দিলাম। তো আমরা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব একসাথে দিয়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ কুচিটা পরে দিয়েছি, কারণ এর আগে আমরা পটল আর আলুটা খুব ভালোভাবে ভেজে নিলাম। তাই যদি পেঁয়াজ একসাথে দিতাম তাহলে পেঁয়াজগুলো পুড়ে যেত, যার জন্য আমরা পেঁয়াজগুলো পরে দিয়েছি। তো এখন আমাদের এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমরা হালকা একটু পানি দিয়ে মশলা দিয়ে দেব। তো এখন আমরা পরিমাণ মতো হলুদ, মরিচ, জিরা, বড় সব কিছু দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে এটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এটা যেন ভালোভাবে কষানো হয়ে যায় তার জন্য আমরা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ডেকে দেব। তো এখন দেখতেই পাচ্ছেন এটা একটু নাড়া দিয়ে দিলাম। এখন আবার আমরা এটা নাড়া দিয়ে দেব। তো আমাদের এটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। তো এখন আমরা পানিটা যেহেতু কমে গেছে, এখন আমরা এটা এভাবেই রেখে দেব। পানিটা আরেকটু কমে আসলে আমরা পরে আবার মাছ দিয়ে দেব। তো এখন এটা আবার আমরা নাড়া দিয়ে দেব, যেন খুব ভালোভাবে মশলাগুলো পটল আর আলুর ভিতরে যায়। তো এইভাবেই আমরা দেব। তো এখন আমরা এটা 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দেব। তো আমাদের 5 মিনিট প্রায় হয়ে গেছে। তো এখন ঢাকনা সরিয়ে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা এটার মধ্যে পানি দিয়ে দিলাম, ঝোল, যেহেতু এটা মাছের ঝোল তরকারি। তো এখন আমরা মাছগুলো দিয়ে দিলাম একে একে। তো এইভাবে আমরা মাছ রান্না করে নিলাম। তো আমাদের মাছ রান্না প্রায় শেষ। এখন আমরা বাসনে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা অনেক লোভনীয় মনে হচ্ছে। তো আল্লাহ হাফেজ।